ছবিটা ভালো আছে।
আজ থেকে শুরু হলো ৩৫তম মালদা জেলা বইমেলা। শহর জুড়ে বর্ণাঢ্য মিছিলের মধ্য দিয়ে বইমেলার উদ্বোধন করা হয়। বর্ণাঢ্য এই মিছিলে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের হাতে কেক, কমলা লেবু সহ বিভিন্ন খাবার তুলে দেওয়া হলো মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের পক্ষ থেকে। সংগঠনের সম্পাদক উত্তম বসাক সহ সোমবার মালদা কলেজ ময়দানে বইমেলা প্রবেশদ্বারে মিছিল করে আসা সকল ছাত্রছাত্রীদের হাতে এই খাবার তুলে দেওয়া হয়। এ বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক জানান, বইমেলার মিছিল যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেকের হাতে আজকে কিছু টিফিন তুলে দেওয়া হলো। প্রায় ৬,০০০-এর উপর ছাত্রছাত্রীর আজ টিফিন তুলে দেওয়া হয়।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন 9732491278।
বইমেলা র্যালিতে এসেছি আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য। আমরা সবাই এখানটায় যে র্যালিতে সব স্কুল অংশগ্রহণ করেছে, তো আমরাও আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য এখানে এসেছি বইমেলায়।
এই বই মেলাতে তোমাদের কতটা উপকার লাগবে?
না, বই তো লাগবে উপকার। বই থেকে আমরা নানা জ্ঞান সংগ্রহ করতে পারি এবং এখানটায় আমরা যত সব রকমের বই পাওয়া যায়, গল্পের বই থেকে শুরু করে উপন্যাস থেকে শুরু করে, এটা অনেকই দরকারি স্টুডেন্টদের জন্য।
মানে এই যে এখন যে মোবাইলের যুগ, এমনি যে মোবাইল যুগ বাড়ছে, এটা কি বইয়ের সঙ্গে কি পার্থক্য হচ্ছে মোবাইলটা?
না, মোবাইল থেকে আপনি হচ্ছে গুগল থেকে বা অন্য কিছু থেকে আমরা অর্থ জানতে পারি কোনো ওয়ার্ডে, কিন্তু সেটা বই থেকে যদি আমরা খুঁজি সেটাতে আমাদের আরও 10টা ওয়ার্ডের জ্ঞান বাড়ে। তো মোবাইল তো হচ্ছে আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি, কিন্তু বই থেকে করলে আমাদের আরও জ্ঞান বাড়বে।
বইটা কি মানে কতদিন চলতে পারে? কি আগামী দিনে বই কি ফেরা চলবে?
অবশ্যই, না না, অবশ্যই চলবে, বই তো থাকবেই, অবশ্যই থাকবে। শিক্ষার জন্য একমাত্র যে দরকারি উপায় সেটা হচ্ছে বই, তো অবশ্যই থাকবে।
বই পড়াতে কি আরো আগ্রহটা কি বেশি বাড়ে বইয়ের?
হ্যাঁ, বইতে আমার তো যেমন আগ্রহ আছে, আমরা তাই বইমেলাতে আসি। তো গল্পের বই বা অন্য অন্য নানা বই পড়তে আমাদের তো ভালো লাগে, তো আগ্রহ তো থাকে।
হ্যাঁ, এখন আজকে না কিনলেও অন্যদিন আসবো কোনোদিন, তো মানে বাবা মার সাথে সেদিন নিশ্চয়ই বই কিনবো। আমার নাম অঙ্কিতা প্রসাদ, আমি বাল্য গার্লস হাই স্কুল থেকে এসেছি।
স্যার বলেন।
আমরা আজকে মালদা জেলার বইমেলার ৩৫তম বইমেলার এই বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, বইপ্রেমিক মানুষদের মিছিলে বেরিয়েছি। আমার ডান দিকে আমাদের মন্ত্রী সেখানে ইয়াসমিন আছেন, বাম দিকে সাংসদ আছেন, এছাড়া অসংখ্য ছাত্রছাত্রী তারা সব পিছনে আছে। মানুষ যে বই চায়, বই পড়ে, বইয়ের প্রতি যে তাদের আসক্তি, মিছিলে সেটা প্রমাণ করে। এবং আমার দৃঢ় বিশ্বাস এই বইমেলা সফল হবে।
বলো।
আমরা আমাদের সম্মানীয় অতিথিদের আমাদের মঞ্চে জানাই।
বলো বলো, এবার বলো। হ্যাঁ,
মালদা জেলা ৩৫তম বইমেলা
ধরলাম ধরলাম।
৩৫তম মালদা জেলা বইমেলা ও প্রদর্শনী এই শুভ উদ্বোধনী পর্বে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ ইতিমধ্যে মহামিছিল করে এই বইমেলা প্রাঙ্গণে প্রবেশ করেছেন।
আমরা মালদা কলেজের মাঠে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রায় ৩০,০০০ ছাত্রছাত্রী, পাঠক, লেখক, লেখিকা, বইপ্রেমী সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা মালদা কলেজের মাঠে এসে বইমেলার উদ্বোধন করলাম। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তার হাত দিয়ে বইমেলার আজকের উদ্বোধন হলো এবং বিশিষ্ট লেখিকা সুদেষ্ণা রায় মহাশয়া তিনিও আছেন এবং সমস্ত আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছেন এবং প্রায় ৩০,০০০ ছাত্রছাত্রীর মিছিল নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা লোকশিল্পী সাঁওতালি মা ভাই বোনেদের নৃত্যের মধ্য দিয়ে মিছিল করলাম।
আমরা ৩৫তম মালদা জেলা বইমেলা ও প্রদর্শনী এই মঞ্চে স্বাগত জানাই। আমরা সম্মানীয় অতিথিবৃন্দ আমাদের ৩৫তম মালদা জেলা বইমেলা প্রদর্শনী মঞ্চে এই মুহূর্তে উপস্থিত আছেন উদ্বোধক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, মাননীয় মন্ত্রী, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
৮ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত মালদা কলেজ মাঠে বইমেলা চলবে। বইমেলাতে আসার জন্য কোনো টিকিটের ব্যবস্থা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সুষ্ঠুভাবে এই মেলা চলবে। আলোচনা সভা, বিতর্ক সভা, বিকেলের ব্যালকনি, ছোটদের জন্য অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই ৮ দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে থাকছে।
আমরা স্বাগত জানাই মাননীয় শ্রীমতী সুদেষ্ণা রায় মহাশয়, প্রাক্তন সভাপতি, শিশু অধিকার সুরক্ষা কমিশন, পশ্চিমবঙ্গ সরকার।
এখানে ১৬০টা স্টল আছে এবং প্রায় ৪০টার উপরে নন বুকের স্টল আছে।
আমরা
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B 17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.